রাস্তার পাশে ম্যাজিক গাড়ি দাঁড় করিয়ে যাত্রী তুলছিলেন চালক, আর ঠিক তখনই সামনের দিক থেকে আসা এক বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল ম্যাজিকের সামনের অংশে। সেই ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল ম্যাজিক গাড়ির সামনের অংশ। ঘটনায় গুরুতর আহত হলেন ম্যাজিক গাড়ির চালক। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে মালদা মানিকচকের এনায়েতপুর বাঙালগ্রাম মোড় এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে জানা গেছে, এদিন সকাল 8টার দিকে মানিকচক থেকে একটি যাত্রীবাহী ম্যাজিক গাড়ি মালদার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় ম্যাজিক গাড়ি চালক এনায়েতপুর বাঙালগ্রাম মোড়ের কাছে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে গাড়িতে যাত্রী তুলছিলেন, আর ঠিক তখনই মালদা দিক থেকে আসা এক বেসরকারি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ম্যাজিক গাড়ির সামনের অংশে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় ম্যাজিক গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। চালক গাড়িতেই গুরুতর আহত অবস্থায় আটকে পড়েন। এই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে গিয়ে আহত চালককে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠান। এদিকে এই ঘটনার পরপরই বাসের চালক বাস ছেড়ে চম্পট দেয়। খবর পেয়ে মানিকচক থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাস ও ম্যাজিক গাড়িকে নিজেদের হেফাজতে নেয়। এরপর গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে বলে জানা গেছে।
টার্নিংটা পাস করলো, বাস এত স্পিডে কন্ট্রোল করা গেল না। মানিকচক থেকে আসছিল ম্যাজিক আর মালদা দিক থেকে বাস, দুজনের সঙ্গে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধাক্কা লেগেছে মুখোমুখি।
ড্রাইভারের খুব ক্ষতি হয়েছে,
আচ্ছা, কার কোন গাড়ি ড্রাইভারের?
এই ম্যাজিকের ড্রাইভার।
আচ্ছা, গাড়িটা কোন, এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এনায়েতপুর বালগ্রাম মোড়ে।
আচ্ছা, ওখানে হয়েছে, মুখোমুখি লেগেছে।
হ্যাঁ, মুখোমুখি লেগেছে।
আচ্ছা, বলছি আর কি কোনো যাত্রীর কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, যাত্রীগুলোর কোনো ক্ষতি হয়নি, ওই যা হয়েছে তো ড্রাইভারকে আর গাড়িরই ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে হ্যাঁ, এসছে।
বলছি পুলিশ এসছে কি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুরবান।
স্থানীয় বাসিন্দা?
হুম।
আচ্ছা, ঠিক আছে।
দিকে বাস হচ্ছিল মানিকচক দিকে, এখানে প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল, ম্যাজিকটা দাঁড়িয়ে ছিল বালগ্রাম মোড়ে।
হুম হুম
ওইখানে প্যাসেঞ্জার উঠা হয়েছে, বাস এসে ডাইরেক্ট ধাক্কা মারে।
আচ্ছা, কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
বাগালগ্রাম মোড়ে ওদিকে গেল।
আচ্ছা, ম্যাজিক এসে কি করছিল এখানে?
এখানে প্যাসেঞ্জার উঠাচ্ছিল,
আচ্ছা, আর বাস?
বাস এসে ডাইরেক্ট ধাক্কা মেরে দিয়েছে। মালদা দিকে গেছিল।
আচ্ছা, বলছি কার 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 ক্ষতি হয়েছে, কতজনের?
ম্যাজিকের ড্রাইভারের ক্ষতি হয়ে গেছে, পায়ে লেগেছে, হাতে লেগেছে, পাটা ফুলে গেছে পুরো।
আচ্ছা
আমরা উঠিয়ে নিয়ে মানিকচক দিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা, আর কারো কি হয়েছে কিছু?
না, কারো কোনো
সামনে কি আর যাত্রী ছিল না?
না,
আচ্ছা, এখন বাসে ড্রাইভার কোথায়?
বাস ড্রাইভার পালিয়ে গেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আচ্ছা, বলছি কি বলছেন, যদি আসতে চলতো তো হতো না এরকম।
পুলিশ কি বলছে এখন ওরা ই করছে, তদন্ত করছে, আর কি বলছে।
কি নাম আপনার?
মানে বাস আসছিল মালদা দিকে, স্পিডে, পুরো স্পিডে ছিল, স্পিডে ছিল।
হ্যাঁ,
এখানে ডাম্পার আছে, ডাম্পার স্লো করলো না, মানে সাইডে ম্যাজিক ছিল দাঁড়িয়ে, প্যাসেঞ্জার উঠাচ্ছিল, মানে সামনাসামনি ধাক্কা হয়ে গেছে।
হুম। কার সঙ্গে কার, কোন গাড়ির সঙ্গে কোন গাড়ির,
হ্যাঁ, প্যাসেঞ্জার মানে ভিতরে মানে যে লোকগুলো আছে ওদের, মানে ম্যাজিক বাস,
কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি ধাক্কা হয়েছে? আচ্ছা, ম্যাজিক কি করছিল?
ম্যাজিক দাঁড়িয়েছিল ওইখানে, প্যাসেঞ্জার মানে উঠাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে মানে সামনাসামনি ধাক্কা হলো, ধাক্কা বাস মালদার দিকে যাচ্ছিল, মানিকচকের দিকে।
বাস কোন দিক থেকে আসছিল? আচ্ছা, তারপর?
তারপরে আর ম্যাজিকটা যাচ্ছিল মালদার দিকে।
আচ্ছা।
ঠিক আছে, আর তারপরে হলো এটা কি, প্যাসেঞ্জার ছিল, একটাও ক্ষতি হয়নি, শুধু ড্রাইভার ক্ষতি হয়েছে।
আচ্ছা, এই কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা হয়ে গেল মোটামুটি 10-15 মিনিট।
আচ্ছা।
এরকম।
7:30।
এনায়েতপুর বাগাল গ্রামের মোড়ে ম্যাজিক প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
আচ্ছা।
মালদা থেকে বাস আসার দিক থেকে ম্যাজিককে বাস ধাক্কা মেরেছে।
হ্যাঁ। আচ্ছা।
এই অবস্থায় ড্রাইভার ম্যাজিকের ভিতরে ফেঁসে গেছিল।
আচ্ছা।
কিছু আহত হয়েছে ড্রাইভারগুলা।
হ্যাঁ।
এবং প্যাসেঞ্জাররা কিছু আহত হয়নি।
আচ্ছা।
ড্রাইভারকে আমরা উদ্ধার করেছি, মানিকচক হসপিটাল নিয়ে গেছে ম্যাজিকের ড্রাইভার।
কটার দিকে ঘটেছে ঘটনাটা?
প্রায় 8টার দিকে মনে হয়, 8টার দিকে।
সকালে?
সকালে।
আচ্ছা, বলছি কোন জায়গায় ঘটলো এটা?
এনায়েতপুর বাগাল গ্রাম মোড়।
আচ্ছা, ম্যাজিক দাঁড়িয়ে ছিল?
ম্যাজিক দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার উঠাচ্ছিল।
আর বাস?
বাস মালদার দিক থেকে আসছিল, এসে ম্যাজিককে সামনাসামনি ধাক্কা করেছে। এতে ম্যাজিকের ড্রাইভার আহত হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
মানিকচক হসপিটাল।
আচ্ছা।
পুলিশ এসছে।
আচ্ছা।
ওরা তদন্ত করছে, দেখছে। বাসের ড্রাইভার চাবি নিয়ে পালিয়ে গেছে। বাস এখনো ওই অবস্থায় আছে, ম্যাজিকও ওই অবস্থায় এখন দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীর ফারাক, বাড়ি এনায়েতপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।